রোজার দিনগুলিতে আমি যেভাবে একা হাতে পর্যায়ক্রমে সংসারের কাজগুলি গুছিয়ে করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি শিল্পা, আমি নদিয়া জেলার ছোট্ট একটা গ্রামে থাকি। আবারও নতুন একটা দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আমি ভিডিওটি শুরু করেছি ভোরবেলায় সেহরি খাওয়া থেকে। সেহরিতে আমরা দই, কলা, মিষ্টি এসব দিয়েই খেয়ে থাকি, তো আজকেও খাচ্ছি। সেহরি খেয়ে হাদিসের বই পড়ে, নামাজ পড়ে, তারপর একটু ঘুমাই। ওই 1-1.5 ঘন্টা মতো ঘুমাই, তারপরে আবার উঠে পড়ি, কারণ আমাকে সব কাজ করতে হবে। ভয়েসটা আমি খুব তাড়াতাড়ি দিচ্ছি, যদি ভয়েসের মধ্যে কোনো ভুল হয় প্লিজ ক্ষমা সুন্দর চোখে দেখবেন। এই কদিন আমার আব্বাকে নিয়ে ডাক্তারখানায় গিয়েছিলাম। ডাক্তারখানায় ডাক্তার দেখানো, ওষুধ করা, ফটো করা, এসব করতে গিয়ে আমার অনেক দেরি হয়ে গেল। ভয়েস দিচ্ছি তো আমার বোন এসছে, ওদের ঘর প্লাস্টার করছে, তার জন্য আমার বাড়ি থেকেই রান্না করছে। ওর ছোট ছেলে তো, তার জন্য। রোজার আগেও এই বাজারগুলো করেছিলাম, সেগুলো শেষ হয়ে গেছে, তাই আবার নতুন করে বাজার করে নিয়ে এসেছি এবং বাজারগুলো গুছিয়ে রাখছি। বাজার গুছিয়ে থালা বাসনগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার বাসনগুলো জায়গা মতো রেখে দেব। বাসনগুলো মাজতে মাজতে আমি গ্যাসে ভাত দিয়েছিলাম আমার ছোট ছেলের জন্য। সিম ভাতে আর ডিম পোস্ট করে ভাত খাইয়ে দিয়েছি, কারণ আজকে হচ্ছে হোলি, আর হোলির দিনে তো অঙ্গনওয়াড়িতে খানা ভাত দেবে না, তার জন্য সকালেই ওর জন্য ভাত চাপিয়ে দিয়েছি আর ভাতটা খাইয়েও দিয়েছি। যত যাই খাক, ভাত না খেলে থির হয় না, তার জন্য আমি আগেই ভাত খাইয়ে দিয়েছি। তো ভাত খেয়ে কাপড় চোপড়গুলো কেচে মেলে দিয়ে এসেছি। সব কাজই মোটামুটি করে রেখেছিলাম রোজার আগে, কিন্তু এই ছোলা মাটি বাছা এই কাজটা আমি করে রাখতে পারিনি, তাই এখন ছোলাগুলো ঝেড়ে পরিষ্কার করে মাটি বেছে রেখে দেব। এবার মিশ্রিটা ভিজিয়ে দেব, তারপরে ঘরটা মুছে নেব। মিশ্রিটা এই টাইমটাই ভিজালে মিশ্রিটা বেশ কি সুন্দর গলে যায় ইফতারের আগে, তার জন্য আমি একটু সকাল করে মিশ্রিটা ভিজিয়ে রাখি। এই হয়েছে ফোন, আমি যখনই ভয়েস দিতে বসছি তখনই ফোন আসে, আর আমার ছেলেরা কান্নাকাটি করে দিনের বেলা, তার জন্য আমি রাতের বেলাতে ভয়েসটা দিয়ে রাখি। তো আজকে যেহেতু দেরি হয়ে গেছে আর ভিডিওটা আমাকে আজকেই পাঠাতে হবে, তার জন্য আমি সকালবেলাতে ভয়েসটা দিচ্ছি। ঘরটা মুছে আমার ছেলেদের গোসল করে দেবো, যেহেতু আজকে শুক্রবার, ওরা নামাজ পড়তে যাবে দুই ভাই।
সারাদিনে তো এত কাজ, তার উপর আবার এই ছাগলের বাচ্চাগুলোর মা নেই, ওদেরকেও খাইয়ে দিতে হবে। তো সকালে দুধ নিয়ে এসে জাল করে ওদের খাইয়ে দিয়েছি, এখন একটু খাইয়ে দিব, তো ওদের খাইয়ে দিচ্ছি। দুজনকে একসাথে খাওয়ালে ওরা খুব লড়াই করে, তার জন্য আমি একটাকে ঘরে রেখে এসেছি। আগে একটা খাইয়ে দিব, তারপর আবার ওইটাকে বের করে নিয়ে এসে ওটাকে খাইয়ে দিব। গোসল সেরে নামাজ পড়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব মুরগির মাংস। যেহেতু আমরা শুধু সন্ধ্যাবেলায় খাবো তার জন্য অল্পটুকুই করেছি, সাথে একটা আলু কেটে দিয়েছি, নাহলে আমার ছোটো ছেলে খাবে না। মানে ও মাংসের আলুটা দিয়ে ভাত মেখে মাংস দিয়ে খায়। আমি এদিকে মাংসটা কষাচ্ছি, আর ও বারবার ওই জানলার দিক থেকে হাত বাড়িয়ে বলছে, মা আমায় একটা দাও, আমায় একটা দাও, মাংস কষানো একটু দাও, একটু দাও। তো আমি বকা দিয়ে বলছি, দাঁড়া মাংসটা একটু ভালো করে কষাই, তারপর তো তোকে দেবো। তো শুনছেই না, তার জন্য আমি একটু বেশি করে বকা দিয়েছি। রাগ করে বলছে আমাকে আর দিতেই হবে না, আমি মাংস খাবো না, আর কোনোদিন আমাকে মাংস দিবা না। তো কি করব, এই তো মাংস কষানো হয়ে গেছে, এবার ওকে একটু তুলে দেবো আগে। আমার বড় ছেলে অত কষানো মাংস দাও দাও এরকম করে জ্বালায় না, শুধু আমার এই ছোটো ছেলেই কেবল মাংস খাবো মাংস খাবো কষানো ওটাই বলে। আমি যখন ভয়েস দিচ্ছি পাশে আমার ছোটো ছেলে বসে আছে, মোবাইল দেখবে বলে ও আমার সাথে মোবাইলটা চাইছে। তো আমি যখন বলছি যে আমার বড় ছেলে কষানো মাংস চাই না, তো আমার ছোটো ছেলে বলছে, মা তাহলে আমি শুধু কষা মাংস চাই, তুমি বললে যে ভাই চাই না আমি চাই। যাই হোক আমার রান্না হয়ে গেছে। তো ভাত আর মুসুরির ডাল দিয়ে উচ্ছে করেছিলাম আর মাংস, আর কালকেকার একটু আলু গাজর ভাজা আছে, আর সাথে রুটিটাও বানিয়ে নিলাম ইফতারের জন্য। এ পর্যন্ত যারা আছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও পাঠানোর সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। আপনি সময় সুযোগ বুঝে দেখে নেবেন। আর অলরেডি এই কাজটা যারা করে রেখেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো এটাই হচ্ছে আমাদের ইফতারের থালি, আর আজকে এটা দিয়েই আমরা ইফতার করেছিলাম। আমি ভেবেছিলাম ভয়েসটা হয়তো আমি আজকে দিতেই পারবো না, তো ফাইনালি আজকে আমি ভয়েসটা দিতেই পেরেছি। আর ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।